তো হে কবরের যাত্রীরা, তোমার আমার সামনে পাঁচটা আখেরাতের মামলা। এই মামলায় যদি কেউ একবার খোদা না খাস্তা ঠইকা বসো, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর সুযোগ নাই। এই জোরে বলেন, আছে? মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা। এই মামলা যদি একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার আর সুযোগ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দাআলী মা বোনদেরকে বলবো, মরার পরে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই সত্য কোরআনুল কারীমের ভিতরে বলছে। সংগ্রহের জায়গা কোথায়? বলেন দুনিয়াতে।
দুনিয়াতে।
আবার মুখ খুলে বলেন দুনিয়াতে।
দুনিয়াতে।
এই দুনিয়ায় থাকা অবস্থায় নেকি কামাই করার পরই আমাদের আখেরাতের জিন্দিগিতে পাড়ি জমাতে হবে।
ঠিক।
কথা ঠিক? তাই যারা আজকে মাহফিলে আসছেন, আল্লাহ যদি কবুল করে, নিয়াত যাদের সহি, লক্ষ লক্ষ নেকি রব্বুল আলামিন আমলনামায় দান করবে। তাহলে আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি?
জিতছি।
জোরে বলেন, জিতছি?
জিতছি।
আর যারা আসে নাই?
ঠকছি।
ঠকছে। এখন কথা হলো, আপনি আর আমি তো বলি জিতছি আর ঠকছে, কিন্তু এক শ্রেণী কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে মুসলমান সন্তানগুলো আজকে আমাদের কথাগুলো নিয়ে তারা টিটকারি মারে, হাসাহাসি করে, একজন আরেকজনের গায়ে ঢইলা ঢইলা পড়ে। কথা ঠিক কিনা? আমাদের কথা হলো যে তোমরা অনেক শিক্ষায় শিক্ষিত হয়েছ, অনেক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছ, আরও অনেক কিছু পাণ্ডিত হয়েছ। তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া, মারামারি, কাটাকাটি কিছুই প্রয়োজন নাই। আমি বুঝের জন্যে কোরআনুল কারিমের শুরুর আয়াত তেলাওয়াত করছি। কিসের আয়াত? ভূমিকা। সেই শুরুর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এর ভিতরে সন্দেহ ভুল কিছুই নাই।
নাই, নাই,
এখন কথা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার দিক থেকে উম্মি ছিল, নিজের দস্তখত করতে জানতেন না। তার উপরে কোরআনুল কারীম নাজেল হলো। কোরআনুল কারীম নাজেল হলো আরবি ভাষায়। আরবের কাফেরেরা কিন্তু আরবি ভাষী ছিল, তারা কিন্তু বহু চেষ্টার পরেও কোরআনুল কারীমের ভিতরে ভুল বের করতে পারে নাই। বলেন, পারছে?
এরপরে 1450, 1500 বছরের কাছাকাছি এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, বর্তমানে আছে। তারাও কিন্তু চেষ্টা কম করে নাই, তারাও কিন্তু করতেছে, কিন্তু ভুল আজ পর্যন্ত বের করতে পারে নাই। বরঞ্চ যারাই চেষ্টা করছে তারাই কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। অনেক সময় আমি উদাহরণ দিয়ে বলি, এই যে কানাডার টরেন্টো রাজধানী ইউনিভার্সিটির প্রফেসর ক্যারি মিরর গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে। তিনি কিন্তু আহমদ দিদারের সঙ্গে কোরআনুল কারীম এবং বাইবেল নিয়ে যখন ডিবেট হয়, এক পর্যায়ে তিনি যখন নাকি কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করে, ক্যারি মিরল দেখে কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল তো নাই, বরঞ্চ কোরআনুল কারীম তারে সিগন্যাল দেয়, যত ভুল তালাশ করবি পাবি না। এক পর্যায়ে তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরকম আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিব শক্তি মহারাজ বহুত ভাষার উপরে ডক্টরেট ডিগ্রি, 12 ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করছিল। তিনি কিন্তু কোটি কোটি হিন্দুদের দেবতা ছিল, ধর্মীয় ভগবান। এই ধর্মীয় ভগবান তিনিও কিন্তু প্রায় তিনটে আশ্রমের মালিক ছিল, বিদ্যাবন সহ। শিক্ষার দিক থেকে এত বড় ডিগ্রিধারী, সম্পদের দিক থেকে শত শত কোটি টাকার মালিক, সম্মানের দিক থেকে কোটি কোটি হিন্দু তাকে হাত জোড় করে সামনে নমস্কার দেয়, তাকে সম্মান দেখায়। কিন্তু তিনিও কিন্তু রিসার্চ করার পরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছিল। এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিল, তখন তিনি বাংলাদেশে আসছিল, পরে নাম রাখছিল ডক্টর ইসলামুল হক। জানা আছে?
জি।
বলেন, জানা আছে?
জানা আছে।
মালয়েশিয়া যাওয়ার পরে হায়াত শেষ হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেল। আল্লাহ তার দরজা বেহেশতে বুলন্দ করে দেয়। আল্লাহ।
আমিন।
এই আলোচনার মাধ্যমে আমি কি বুঝালাম? কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই?
আছে।
চ্যালেঞ্জের আয়াত কি উঠে গেছে না এখন আছে?
আছে।
তাহলে এখানে যেই বুদ্ধিমানেরা আছেন বা আশেপাশে শুনতেছেন, আপনাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়াও নাই, মারামারি কাটাকাটি কিচ্ছুই নাই। আপনারা সব একাত্রিত হন, পারলে কোরআনুল কারীমের একটা ভুল বের করে দেখা। যদি ভুল দেখাতে না পারেন, তাহলে কোরআনুল কারীম সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, তাহলে আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, ওই সত্য কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা জানদার যার রূহ আছে, তার একদিন না একদিন মৌতের শরাব পান করতে হবে। মরণ লাগবে। কি লাগবে?
মরণ লাগবে।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কেউ যদি শক্ত পাথরের পাহাড় কাইটা লুকাও, সময় মতো মালাকুল মাউত আজরাইল হাজির। কথা ঠিক কি না? মরণ লাগবে? আসতে বলে, লাগবে?
লাগবে।
তাই মরণ যেহেতু লাগবে, একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায়, দ্বিতীয়বার দুনিয়াতে আসতে পারবেন কে কে?
কেউ না।
আসা যায়?
না।
কেউ আসতে পারবে?
না।
পারবে না?
না।
তাই যদি নাই পারে, আমি আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনছেন, হ্যাঁ দুনিয়ার পাগলেরা, দুনিয়ার কাজে পাঁচবারও যে কেউ ঠগে, আবার ওই কাজে চেষ্টা করলে জিতবার আশা আছে না নাই?
আছে।
এই ম্যাজিস্ট্রেট কোর্টে ঠকলে জজ কোর্ট, সেখানে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই?
আছে।
কিন্তু হে কবরের যাত্রীরা, তোমার আমার সামনে পাঁচটা আখেরাতের মামলা। এই মামলায় যদি কেউ একবার খোদা না খাস্তা ঠইগা বসো, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর সুযোগ নাই। এই জোরে বলেন, আছে?
নাই।
মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা। এই মামলা যদি একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার আর সুযোগ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, মরার পরে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই সত্য কোরআনুল কারিমের ভিতরে বলছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমি মরার পরে মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। বলেন কয় ভাগ?
দুই ভাগ।
সবাই মুখ খুলে বলেন, দুই ভাগ। কয় ভাগ? কয় ভাগ?
দুই ভাগ।
দুই ভাগে ভাগ করব। এক শ্রেণীর মানুষ, তাদের আমলনামা দাড়ি পাল্লায় দিয়া যখন ওজন দেব, যাদের নেকির পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে, তাদের জন্য আমি এমন মেহমানখানা বানায় রাখলাম, যেই মেহমানখানার নাম হলো বেহেশত।
রব্বুল আলামিন আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আমার মালিক বলেন, আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দান আমি আমলনামা দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেব। যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, আমি তাদেরকে, ফেরেশতাদেরকে বলবো, ফাগুল্লু, ওদেরকে বান্ধ, মিন ওয়ারাইহিম জাহান্নাম, আমার শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। ওদেরকে ফিকা ফিকা জাহান্নামের ভিতরে ফালাইয়া দাও। আল্লাহ, আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ করে দিয়ে। এ কবরের যাত্রীরা, এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ পায় নাই, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। বাজান, যত এই যে ঠান্ডা, এটা কি আরাম না কষ্ট? আবার গরমের দিন গরম, আরাম না কষ্ট? ঘুমাই শান্তির জন্য, ঘুম থেকে যখন উঠি, শরীর কিন্তু তেমন ভালো লাগে না অনেক সময় পর্যন্ত। শরীর মিজমিজ মিজমিজ মেজমাজ করতে থাকে। খাই শান্তির জন্য, খাওয়ার পরে কিন্তু মানুষ হঠাৎ ওইটা সব কাজ করতে পারে না। খাওয়ার পরে শরীর কেমন গা ছাড়া দেয়। তাহলে দেখা গেল খাইলাম শান্তির জন্য, অশান্তি। ঘুমাইলাম শান্তির জন্য, ওঠার পরে অশান্তি। এরকম দুনিয়ার এমন কোনো জায়গা নাই নির্ভেজাল শান্তি। শান্তির ভিতরেও ভেজাল, অশান্তির মধ্যেও ভেজাল। কিন্তু এমন বেহেশত আমার মালিক দান করবেন, যেই শান্তির জায়গার ভিতরে কোনো ভেজাল নাই। আর এমন শাস্তির জায়গা বানায়া মালিক রাখলেন, যে শাস্তির জায়গার ভিতরে শান্তির কোনো ভেজাল নাই। বাজান, নিরেট শাস্তি, নিরেট শান্তি। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, এ দুনিয়ার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আরে আজকে দুনিয়া কয়েকদিনের দুনিয়া, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। কোন দুনিয়ার পিছনে পড়লাম, কোন সম্পদের পিছনে পড়লা, কোন বিল্ডিং এর পিছনে পড়লা, কোন গাড়ির পিছনে পড়লা, কোন মেম্বার এমপি মিনিস্টারের পিছনে পড়লা, কোন বড় মিয়ার কোন সম্মানের পিছনে পড়লা? মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, তারপর মোরাকাবা করো, কবরে রওনা করো। আসলে সব কিন্তু ফাঁকি।
আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, এ দুনিয়ার মানুষ, ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ওর দলীয় লোক কোনো অন্যায় করলে অনেক সময় গুলি কইরা পর্যন্ত মাইরা ফেলায়, কত শাস্তি প্রয়োগ করে। ওর এই মাতুব্বারি সর্দারি কতক্ষণ? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, যখন ওকে বুট দিয়া পাড়ায় লাইথায়, যখন ওর হাড্ডি গুড্ডি ভাইঙ্গা ফেলায়, কোথায় যায় ওর সর্দারগিরি, কোথায় যায় স্যারগিরি? ঠিক আমার বাজানদেরকে বলবো, আজকে চক্ষু খোলা কোন দুনিয়ায় স্বাধীনতা পাইয়া আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া আমার মালিক ঘোষণা করলেন, আমহিলহুম রুয়াইদা, আমি তোদেরকে স্বাধীনতা দান করলাম। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষা নেওয়ার জন্য। এই পরীক্ষার হলের মধ্যে ছাত্রছাত্রী যখন পরীক্ষা দেয় বা যান স্বাধীনভাবে যা মনে করে তা লিখবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। ঠিক দুনিয়ার ভিতরে আমার মালিক তোমাকে পাঠাইয়া স্বাধীনতা পরীক্ষার হলের ভিতরে দান কইরা পরীক্ষার হলের ভিতরে পরীক্ষা দিবা, যা মনে কয় তা করবে, আমার মালিক দুনিয়ায় কিছু বলবে না। আল্লাহর হাবিবকে কাফেররা এমনভাবে আঘাত করলো, আল্লাহর হাবিবের মাথা মুবারকের মধ্যে পর্যন্ত হেলমেট ভাইঙ্গা ঢুইকা পড়ছিল। আমার মালিক এই পরীক্ষার হলের মধ্যে ওদেরকে কিছু বলে নাই। আর আল্লাহর হাবিব তায়েফের ময়দান তাকে এমনভাবে আঘাত করলো, তার শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হইয়া আল্লাহর হাবিবের জুতা মোবারক পর্যন্ত আটকিয়া গেছিল। আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতার ভিতরে কিছু বলে নাই। আহারে, আহারে, এই স্বাধীনতার মধ্যে কত ধরনের জালেমরা জুলুম করলো, আমার মালিক কিন্তু কিছু বলবেন না, কারণ তাহলে স্বাধীনতা থাকে না, পরীক্ষার হলও থাকে না। কিন্তু মনে রাখিও, এ দুনিয়াদার পাগল, যেরকম একটা বড় মাছের মুখের ভিতরে বড়শিওয়ালা যখন বড়শি লাগায়, লাগার সঙ্গে সঙ্গে মাছ দৌড় দেয়, মনে হয় যেন মাছ ডাক দিয়ে বলে, বড়শিওয়ালা, তোমার থেকে আমি ছুইটা চইলা আসছি। আর বড়শিওয়ালা ডাক দিয়ে বলে, মাছ রে, তোর মুখের ভিতরে আমি বড়শি লাগাইয়া ছাইড়া দিলাম, তুই তামাম পুষ্কুনি ঘর ঘুরতে ঘুরতে যখন দুর্বল হইয়া পেটখানা পানির উপরে ভাসাইয়া দিবি, আস্তের উপরে তোকে আমি ধইরা নিয়ে আসবো, আর পানিতে থাকতে পারবি না। ঠিক দুনিয়ার পাগল, হে বড় লোক আমার বাবারা, হে বড় শিক্ষিত আমার বাবারা, হে শৌখিন আরাম প্রিয় আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আমার মালিক তোমাকে আমাকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই বড়শি লাগাইয়া স্বাধীনতার ভিতরে ছাইরা দিল। ঘর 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 ঘুরতে ঘুরতে হায়াতের বেড়া পার কইরা যখন তুই মৌতের বিছানায় তোর পেটখানা ভাসাইয়া দিবি, আমার আজরাইল যখন সিটি বাজাইয়া বসবে, যত ডাক্তার কবিরাজ চেষ্টা করুক না কেন, রাখতে কিন্তু আর পারবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কেউ থাকতে পারে না, কেউ পারবে না। এখন যেদিন তোমার হায়াতের বেড়া শেষ হবে, এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, রুহ তন সে উড় গই, মুর্দা কি হালত ক্যা হুই। এখন তাকাইয়া দেখো, তোমার গার জামাটা কাইটা নামাইয়া নিয়ে যায়, তোমার কোমরের ভিতরে চাবি পর্যন্ত কাইটা নিয়ে যায়। এখন তোমাকে বড়ই পাতা গরম কইরা পানি দিয়া গোসল করা, তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দেয়, মাথার ভিতরে বান্ধায়, মাজার ভিতরে বান্ধায়, পায়ের ভিতরে বান্ধিয়া তোমাকে প্যাকেট করিয়া ফেলাইয়া রাখে। এখন তুমি মনকে বুঝাইয়া বলো, ওরে মন, এখন কেমন দেখা যায়? মন বুঝে বা না বুঝে, এরকম কিন্তু একদিন ঘটনা ঘটবেই ঘটবে, এরকম একদিন ঘটনা ঘটবে। তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিবে, মাথার ভিতরে, মাজার মধ্যে, পায়ের ভিতরে বান্ধিয়া প্যাকেট করিয়া সোজা করিয়া ফেলাইয়া রাখবে। এখন তুমি মনকে ডাক দিয়ে বলো, রে মন, তোমাকে কি সিগন্যাল দেয়? মাথার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। আর বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই।